রসুল সাল্লাহামের নামাজের সালাম ফিরিয়ে কি সাথে সাথে হাত তুলে দোয়া করতেন নাকি অন্য কিছু পড়তেন ভাই রসুল আকরাম সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর ফার করতেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বিভিন্ন হাদিসে আসছে তিনি দোয়া পড়তেন জিকির করতেন আল্লাহ সালাম ওমিনকা সালাম তবা আলী আলিক্রম ক্রম এক হাদিস দ্বারা বোঝা যায় যথাসময় আব্দুল আব্বাস বর্ণনা করেছেন যে নবী সাল্লাম নামাজ শেষ হতে দ্বারা আমি আজও পর্যন্ত কোনো হাদিস পাই নেই যে নবী করিম সাল্লাই সাল্লাম সালাম ফেরানোর পর সাহাবিরা বলেছেন যে তিনি সালাম ফেরানোর পর আমাদের সবাইকে নিয়ে হাত তুলেছেন আমরাও তার সাথে হাত তুলে আমিন আমিন বলতাম এটা তিনি করতেন কানান নবী সাল সাল্লাম ফাল কাজা নামাজ তো প্রকাশ্যে করার জিনিস তিনি যদি জীবনে দুই দশ বার বিশ বারও বলতেন তাহলে অন্তত দুই চার হাজার হাদিস আসতো কারণ এত মানুষ দেখছে অথচ নবীজি সাল্লাহ নামাজের পদে কি দোয়া পড়তেন সেগুলোর ব্যাপারে বহু হাদিস আছে কিন্তু তিনি সাথে সবাইকে নিয়ে এইভাবে আমাদের মতো ট্রেডিশনাল দোয়া করতেন বলে প্রমাণ পাওয়া আমি অন্তত কেউ পাইলে পাই দেখেন তালি দিয়া এখান থেকে এক হাদিস ওখান থেকে এক হাদিস এরকম জোড়া তালি দিয়া প্রমাণ করে অনেকে আমরা নবী করিম সাল্লাহ সাল্লাম নামাজের পরে কি করেছেন কি আমল করেছেন সেটা হাদিস পরিষ্কার যদি সেটা করে থাকেন অবশ্যই আসবে কিন্তু মনে রাখবেন নামাজের পরে দোয়া কবুল হয় কোনো মানুষ সালাম ফেরানোর পর সরোজ নামাজের পর আল্লাহ কাছে চায়া দোয়া করতে পারে দোয়া কবুলের খুব দারুণ একটা জায়গা এটা করা ভালো কিন্তু ওই যে সম্মিলিতভাবে করতে হবে না করলে ইমাম সাহেবের চাকরি যাবে এটা উচিত না এটা অনুচিত এটা ভুল আবার কোন এলাকাতে এটা প্রচলিত আছে সেখানে গিয়ে আপনি ভেজাল লাগাই দিলেন ফতোয়া দিয়া বোঝানো ছাড়া বিশ্লেষণ করা ছাড়া সেটা আরেক ভুল আল্লাহ তালা আমাদেরকে সব ভুল থেকে বেঁচে থাকার তোফিক দান করুন পশ্চিম দিকে থুতু ফেলা বা পা দেয়া যায় যাচ্ছে কিনা পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হিব্বান মোসাদা হাকিম সব বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে মান্তাফালা তুজা হাল কেবলা যা আল ইয়মাল কেয়ামত ওয়াশেক হো মা এল আউ কমা আলি সাল্লাম যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে পশ্চিম বলে কোনো কথা নাই কেবলা যেদিকে থাকে আমাদের জন্য কেবলা পশ্চিম পশ্চিম দিকে বা কেবলার দিকে যে থুতু ফেলবে কেয়ামতের দিন কোনো কোনো বর্ণায় আসছে অথাফালা তো হো মা বাই না নেই যে তার থুতু কফালে নিয়ে এসে উঠবে অর্থাৎ এটা গুনাহের কথা এজন্য ইচ্ছাকৃত ক্যাবলা দিকে কি করা যাবে না থুতু ফেলা আচ্ছা এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে বলেন থুতু ফেলান দরকার ফেলা দিছি পশ্চিমে গেছে না পূবে গেছে উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারণ খেতে গেছে না গায়ে গেছে দেখার কোনো খবর নাই মুসলমান এত বেদিশা হবে না বেহোশ হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জান্নাতে যেতে হবে এখন থেকে হিসাব করবো তো ইনশাল্লাহ এটা গুনাহের কথা এই গুনাটা অনেকে জানে না যে কোনো দিকে থুতু ফেলে দেয় আগে ফেলেছেন সেজন্য আল্লাহ কাছে মাপ চাইবেন সামনে যেন আর এটা না হয় পশ্চিম দিকে থুতু ফেললে কি হয় খুব ভয়াবহ একটা বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন তাহলে কোন দিকে ফেলবেন থুতু ফেলার জন্য সবচেয়ে উত্তম এবং সুন্নাহ হলো নিজের বাম দিকে নিচের দিকে নিজের বাম দিকে নিচের দিকে যদি ফেলানোর জায়গা থাকে বাম দিকে পরিবেশ নাই ডান দিকে ফেলেন তবে নিচের দিকে ফেলবেন যদি কেবলা সামনে থাকে ক্যাবলার দিকে ফেলবেন না অন্য কোনো দিক থাকলে সামনে ফেলতে পারেন অসুবিধা নেই তবে সুন্নাহ হলো নিচের দিকে ফেলানো এরপরে প্রশ্ন হলো বাথরুমে আল্লাহ তালার নাম উচ্চারণ করা যাবে কিনা বাথরুমে আল্লাহর নাম নেওয়া আল্লাহর নামের অসম্মান হয় মনে মনে আল্লাহর করতে পারেন বাথরুমে উজু করা যাবে কিনা এই মাস আল্লাহর উত্তর দিতে দিতে একেবারে কাহিল অবস্থা বাথরুমে উজু করলে কোনো গুনা হবে অজু হবে না এরকম কোনো বিষয় না তবে টয়লেটের ভিতরে যেখানে টয়লেটের প্যান কমড় এবং আপনার বেসিন বা আপনার টেপ একই জায়গায় সেখানে অজুর আগে বিসমিল্লা বলবেন ওই যে একটু আগে বললাম টয়লেটে বিসমিল্লা বলতে নাই তাহলে বিসমিল্লা বলে অজু করলে আল্লাহ নামের অসম্মান হয় সেজন্য বাইরে অজু করবেন আর বাইরে যদি অজু করার ব্যবস্থা না থাকে বেসিন থাকে ওঠানোর সুযোগ নাই তো হাতটা ধুয়ে বিসমিল্লা বলে শুরুটা করেন বাকিটা ওখানে করেন এরপর তো আর বিসমিল্লা নাই শুরুতে একবার বিসমিল্লা আছে আর যদি টয়লেটেই অজু করতে চান বাইরে কোনো ব্যবস্থা নাই বা ঝামেলা মনে হয় তাহলে বিসমিল্লাটা মনে মনে বলেন আর যদি মুখেও বিসমিল্লা বলেন হয়ে অজু যাবে টয়লেটে অজু করলে অজু হবে না এরকম কোনো মাসালা নাই বিষয়ে আমার একটা মাসালা আছে না শুনে ভুলটা বুঝে বলে থাকেন যে আপনি বলছেন বাথরুমে অজু করলে অজু হবে না আমি কোনোদিন এটা বলি নাই পুরা জিনিসটা শুনতে হবে জি অজুর পরে আয়না কিংবা কোনো প্রাণের ছবিও টিভির দিকে তাকালে অজু ভাঙবে কিনা না এগুলো অজু ভঙ্গের কোনো কারণ নাই এমনকি টেলিভিশন দেখলে কি হবে না উজু ভঙ্গ টেলিভিশনে হারাম কিছু দেখলে গুণা হবে সেটা আরেক জিনিস কিন্তু অজু ভাঙবে না অজুর সাথে এটা সম্পর্ক নেই মহিলারা নামাজ আদায়ের সময় শরীরের কতটুকু অংশ ঢাকতে হবে মাথা থেকে পা পর্যন্ত পুরাটুকু ঢাকবে শুধু মুখমণ্ডলটুকু খোলা থাকবে দুই হাতের কবজি খোলা থাকবে দুই পায়ের পাতা খোলা থাকতে পারে বুঝতে পারছেন কথা এর বাইরে সব কিছু ঢেকে রাখতে হবে ফেসবুকে একটা যোগাযোগের মাধ্যম ফেসবুকে যদি কোনো অপরিচিত মেয়ের সাথে শুধুমাত্র পরিচিত হওয়ার জন্য মেসেজ করা হয় তাহলে কি গুণা হবে কোনো অপরিচিত মেয়ের সাথে বিনা প্রয়োজনে কেন মেসেজ দিতে যাবেন পরিচিত হওয়ার জন্য ভাইয়েরা আমার শয়তান প্রথম বলে যে একটু শুধু জিজ্ঞেস করো জিজ্ঞেস করো হাই হ্যালো করো এরপরে শুরু হয় হাই হ্যালো এরপরে আস্তে আস্তে জিজ্ঞেস করে বাড়ি কোথায় খায় কি আস্তে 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 শয়তার নিচের দিকে নামাইতে থাকে এরপরে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে আর ফিরে আসার সুযোগ থাকে যুবক ভাইয়েরা ভালো করে শুনে রাখেন এই যৌবন যে আল্লাহ দিয়েছেন ওই আল্লাহর ভয়ে এই হারাম জায়গায় যৌবনকে ব্যয় করবেন না একটু শক্ত থাকেন দেখবেন কেয়ামতের ময়দানে যেমন সুখ পাচ্ছেন দুনিয়াতে দাম্পত্য জীবনে প্রচন্ড সুখ পাচ্ছেন ইনশাআল্লাহ আর যদি এই ইটিশ পিটিশ করে দুই নম্বরই করে নিজের যৌবনকে নষ্ট করেন তো আসল সময়ে যৌবনের কি পাবেন না উপকার পাবেন না আমার মনে হচ্ছে ইসলামের বিধান অনুযায়ী আমার বিবাহ করা ফরজ কিন্তু আমি স্টুডেন্ট তাই মা বাবাকে বলতে পারছি না এখন আমার করণীয় কি আপনার মা বাবাকে আমার কাছে নিয়ে আসেন আমার কাছে নিয়ে আসেন যদি আনতে পারেন কোনো মতে ইনশাল্লাহ চাচা চাচাকে আমি বুঝাই নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমার কাছে যদি নিতে পারেন কোনো ভালো আলেম যিনি বিবাহের ফজিলত বুঝে গুরুত্ব বুঝাতে পারে চাচা চাচাকে বুঝাবে তার কাছে ধরে নিয়ে যান মুরব্বীরে বুঝতে পারছেন ভাইরা আমার এ কথা আমি সবসময় বলি সব জায়গায় বলি আমার কথা না নবী করিম সাল্লামের কথা বিবাহ যদি দেরিতে করা হয় সমাজ অশান্তিতে ভরে যাবে এরপরেও বাপ মারা বুঝতে চান না এগুলা আমাদের যুবকরা জেনা করতে চায় না হালাল সম্পর্ক রাখতে চায় উপার্জন করে না আমার কথা হলো যে যুবকরা উপার্জন করে না এই অজুহাতে তাদের বাবা মা বিয়ে দেয় না যে নিজের পায়ে দাঁড়াও মানে অনেক পয়সা করে কামাও চাকরি টাকরি করো তারপরে বিয়ে করো আমার কথা হলো যুবক যদি বিবাহের উপযুক্ত হয়ে যায় উপযুক্ত ভালো পাত্রী পাওয়া যায় বিবাহের আগ্রহটা করে দেন মেয়ে মেয়ের বাড়ি থাকুক ছেলে ছেলের বাড়ি থাকুক একটা সম্পর্ক তৈরি হোক হালাল সম্পর্ক যেদিন উপার্জন করবে চাকরি পাবে ব্যবসা করবে সেদিন সে মেয়েকে ঘরে তুলে এনে নিয়মতান্ত্রিক সংসার করবে অন্তত সম্পর্কটা থাকুক এমনিও সম্পর্ক করবে হারাম সম্পর্ক করবে তাহলে সেটা হালাল ভাবেই হোক ঠিক না ভাই ঠিক এটা যদি বাবা মারা বুঝেন তাহলে তো সমস্যার সমাধান হয় আল্লাহ তালা আমাদের বাবা মা এবং দান আমিন আমি একবার ঢাকায় আমি অবাক হয়েছি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে তো এক বাপ ছেলে দোনোজন আসছে আয়সার সাথে বলল আমাকে চিনে ভিডিও দেখে বক্তব্য শুনে ভালো কথা ছেলে বাপে বললো আমার ছেলে সাথে সাথে ছেলে আমাকে বলল হুজুর আব্বু সামনে আছে। আব্বুকে বলেন আমাকে বিয়ে দিতে বহু বলছি কোনো কথা শুনে না হুজুর আপনি জীবন আপনার এভাবে এখন আপনি ধরেন আব্বুকে বুঝান আমি চিন্তা করলাম সুবাহ আল্লাহ এই ছেলের কপালে আজকে বাড়িতে মায়ের কি পরিমাণ আছে আল্লাহ ভালো জানে তবে সে সাহস করছে মার্শাল তো যাই হোক আমাদের বাবা মাদের এগুলো বোঝা উচিত এবং আলেমরাও এগুলোর গুরুত্ব বোঝাবেন যে সময় হয়ে গেলে আর বিলম্ব করবেন না ধ্বংস হয়ে যাবে এরপরে ছেলে যখন দুই নম্বর পথে যাবে মেয়ে দুই নম্বর পথে যাবে তারপর তারপরে হুজুরের কাছে চাইবেন হুজুর ছেলে তো ওই শখিনার হাত ধরে চলে গেছে মেয়ে তো লিটনের সাথে চলে গেছে এরপর হুজুরের কাছে দোয়া চাইবেন আপনি কাজ করবেন উল্টা পাল্টা এরপরে দোয়া চাই কি কাজ হবে আল্লাহ তালা আমাদের মুর্বীদের বোঝার তফিক দান করুন আমরা দিনের দায়ী হতে চাই তো আমরা কিভাবে শুরু করব। দিনের দায়ী হওয়ার জন্য এক নম্বর কাজ হলো যেটুকু শুনেছেন ভালো করে সঠিকভাবে যাচাই বাছাই করে প্রয়োজনে কয়েকজন আলেম থেকে শুনে বই পুস্তক পড়ে কোরআন পড়ে যাচাই বাছাই করে যেটুকু জানছেন সেটুকু বলবেন আন্দা দন্দা বলবেন না অনেক সাধারণ ভাই ভাইরা আছেন আজকাল কোরআন হাদিসের কিছু কথা কিছু হাদিস কোরআন জানার পরে এমন ভাবে ইসলাম প্রচার শুরু করে বিরাট শেখ বিরাট আলেম হয়ে যায় হুজুরের উপরে বড় হুজুর শেখ এই রোগ আছে না নাই তাদের ফতোয়া শুনলে আল্লাহ আকবার হুজুরা টাস্কি খেয়ে বসে থাকে এরকম ফতোয়া দিয়ে বসে থাকে তো যুবক ভাইয়েরা বা আমাদের সাধারণ মুসলমান ভাইয়েরা আপনারা ইসলাম প্রচার করবেন নবীজি বলেছেন আননি আনি আয়া একটা আয়াত হলে অন্য কাছে পৌঁছাই দেবেন কিন্তু যেটুকু জানবেন সেটুকু মন গড়ে না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন